শীতের সন্ধ্যায় এক কাপ চা আর সাথে যদি এরকম ফুলকপির পকোড়া থাকে তবে সন্ধ্যাটাই জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি তিথি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল রান্নার তিথিতে আপনাদের স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আমার এই সামান্য প্রয়াস যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফুলকপির পকোড়া তৈরি করার জন্য লাগছে ফুলকপি কেটে ভালো করে ধুয়ে রেখেছি, বেসন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাদা তেল, নুন আর আদা বাটা। এই কটি উপকরণ দিয়েই আজকে আমি তৈরি করব ফুলকপির পকোড়া। পকোড়া করার জন্য প্রথমেই আমি ফুলকপিটা রেডি করে নেব। তার জন্য প্রথমেই কড়াইয়ে এক চামচ তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলে আমি সামান্য আদা বাটা দেব। আদাটা একটু ভালো করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে, এবার এই কড়াইয়ে একটু জল দিয়ে দেব। সামান্য জল দিলাম, দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য নুন দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সামান্য কিছুক্ষণ মশলাটা কষিয়ে এর ভেতরে ফুলকপিগুলো দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার এতে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নেব। ফুলকপিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এতে হাফ কাপের মতো জল দিয়ে ভালো করে কপিটাকে ভাপিয়ে নেব।
ফুলকপিটা সেভেন্টি পারসেন্ট মতো ভাপিয়ে নিয়েছি। এর থেকে বেশি ভাপানো যাবে না, নইলে পকোড়া ভাজার সময় অসুবিধা হবে। আর যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেইটুকু তেলে ভাজলেই নরম হয়ে যাবে। এবার পকোড়া ভাজার জন্য বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। বেসনের ব্যাটার তৈরি করার জন্য বেসনের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দেব আর দেব হাফ চামচ মতো নুন, আদা বাটা, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে এটাকে ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারের থিকনেসটা এখন এরকম রেখেছি। এটা ঘন্টাখানেক মতো রেস্টে রাখবো। রেস্টে রাখলে এটা আবার আরেকটু পাতলা হয়ে যেতে পারে, তাই এখন জল কমিয়ে দিয়েছি। যদি জল লাগে পরে সামান্য অ্যাড করব। ঘন্টাখানেক পরে ফিরে এলাম। ব্যাটারটা ঘন্টাখানেক মতো রেস্টে ছিল। আগের থেকে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটার মধ্যে একদম গরম ফোটানো তেল দিয়ে দেবো কিছুটা। এই তেলটা দিলে কি হয়, পকোড়াগুলো খুব ক্রিস্পি হয়। এটা ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো ভালো করে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার ফুলকপিটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে, তাহলে যতটা ফুলকপি সেদ্ধ হওয়া বাকি আছে সেটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ফুলকপির পকোড়াগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো কড়াই থেকে তুলে নেব আর বাদবাকি পকোড়াগুলো সুন্দর করে ভেজে নেব। পকোড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। পকোড়াগুলো আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এটা সুন্দর সেদ্ধও হয়ে গেছে, খেতেও খুব ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি লাইক ও কমেন্ট আমার জন্য শক্তি। আশা রাখি পাশে থাকবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।